গুড মর্নিং বন্ধুরা, চলে আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো সকাল সকাল উঠে সকালের কাজে নেমে গেলাম। আর এখন দেখো বিছানা পরিষ্কার করবো। তো তার আগে কয়েকটা জামা প্যান্ট ছিল এই দড়ির মধ্যে ঝুলছিল, তো সেগুলো আমি আগে সরিয়ে দিলাম। তো বৃষ্টির সময় আমাকে ঘরেই মিলতে হয়, আর যখন শুকিয়ে যায় মানে বৃষ্টি না পড়ে তখন ওই বাইরে আবার মিলে দিই। তো চলো বিছানাটা ঝেড়ে নিই। আর বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমি খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটো ভালোবাসা নিয়ে তোমাদের মমতা দিদি চলে এলো Mamata chintu ব্লগে স্বাগতম জানতে। তো বন্ধুরা তোমরা কেউ স্কিপ করে ভিডিও দেখো না, ফুল ওয়াচ করে আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, একটা সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা এখন চলে এলাম রান্নাঘরে। তো গ্যাসের জায়গাটা পরিষ্কার করে নিয়ে এখন এই দুধটা গরম করে দিচ্ছি। আর কী বলতো, এই লিকুইড দুধগুলো না আমার কাছে খুব কেটে যায়, আসলে জানি না জালটা হয়তো ঠিক টাইম মতো দিই না বলেই কেটে যায়। তো চলো আমি সকাল সকাল দুধটা জাল দিয়ে দিচ্ছি, আর এবার চা করব। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কত বাসন পড়েছে। তো রাতেরই বাসন এগুলো, রাতে সেরকমভাবে মাজা হয়নি, ভালো লাগছিলো না, তো ওগুলো একেবারে একটু জল দিয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম। তো এখন মাজছে, তোমার দাদাকে বললাম একটু চাটা বসিয়ে দিতে। আসলে কী বলতো, সংসার যে কী বলতো, একদিকে একাই তুমি সবজি করতে চাও তাহলে কিন্তু দেরি হবে কাজের। আর হচ্ছে সংসারে সবাই মিলে কাজ করাটা কিন্তু আমার খুব ভালো লাগে, যে যেমন কাজ করুক। আবার কী বলো তো, সবসময় না বলে বলে করাতে ইচ্ছে হয় না। যদি আমার ঘরে দুটো বেটা ছেলে, তবে ওদের একটু বলে দিতে হয়, না বললে সহজে করবে না। তো যাক, ওই যেটুকু করো ওটাই আমার লাভ, আর কিছু না। তো একা হাতে করার থেকে সবাই মিলে করাতে এটাই ভালো। আর এখন দেখো আমি এই মানে ভীম পিল সাবানটা দিয়ে বাসন মাজছি। এই সাবান দিয়ে বাসন মাজলে না বাসনটা বেশ পরিষ্কার হয় আর আয় দেয় অনেকটা। আমি যেটা দেখলাম ভীম যে বারগুলোর থেকে না এই পিলটা অনেক সেপ দেয়। আমার ক্ষেত্রে আমি দেখলাম অনেকটাই আর কি দিন চলে, অনেক দিনই চলে। তো চলো আমি একটা বাসন মেজে নিলাম। আর এই যে তোমার দাদা চা করছে, তো বাসন টাসন মেজে চা খাবো, গরম গরম চা। তো চলো বাসন টাসন মেজে নিয়ে চা খেয়ে এখন চলে এলাম দুপুরবেলায়। আর এই দেখো বড়াটা করে নিচ্ছি। এটা কিসের বড়া জানো তো? এটা হচ্ছে মানে মুরগির যে ছাঁট আছে সেটার বড়া। তা আমি তোমার সঙ্গে রেসিপিটা শেয়ার করলাম না কেন বলো তো, এই রেসিপিটা আমি অলরেডি শেয়ার করে দিয়েছি। তো চলো এখন আমি করছি বাকি রান্নাটা। তো বন্ধুরা হচ্ছে কি তোমার এই ভিডিওটা আগের ভিডিও, তো কদিন তো ভিডিও ছাড়িনি, তো সেই ভিডিওটা তোমার সঙ্গে আমি শেয়ার করলাম। তো বন্ধুরা চলো রান্না হয়ে গেছে। এই যে পকোড়া করে নিয়েছি, অর্ধেক পকোড়া উঠেও গেছে। তোমার দাদা খেয়েছে, আমি খেয়েছি, আর চিন্টু স্কুল থেকে এসেও খেয়ে নিয়েছি। যেহেতু শনিবার চিন্টু
একটা খেয়েছি।
ও, আর এই কাঁকরোল ভাজা করে নিয়েছি।
আর এখানে ভাত আছে, আর এই যে এখানটা তরকারিটা করে নিয়েছি, ঠিক আছে। দেখো, তো এবারে হচ্ছে আমার কাজ হচ্ছে বাসন মাজা। এই বাসনগুলো এখন মাজবো। তোমার দাদা খেয়ে চলে গেছে, তোমার দাদা হচ্ছে খেয়ে চলে গেছে, এখন আমি বাসনগুলো মাজবো। আর হচ্ছে বাইরে বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে এখন ভিজতে যাবো, ঝটপট করছি, বাসনগুলো মেজে নিচ্ছি। এখন আর কোনো কাজ নেই, পুজো তোমার দাদা দিয়ে গেছে, ঘর মোছা গেছে, সবই হয়ে গেছে। এখন একটু বৃষ্টিতে ভিজবো, বৃষ্টি ভিজবো এই আর কি শর্ট ভিডিও করবো। আর এমনিতে মানে বৃষ্টিতে ভেজার একটু ইচ্ছা আছে। প্রথমে একটু আমার তোমাদের আগে বলেছি একটু ঘামাচি ঘামাচি হয়, ওই জন্যেই তোমার দাদা বলে বৃষ্টি হলে ভিজবে। চলো আমি ঝটপট করে কাজগুলো করে নিই, আবার দেখা হচ্ছে ছাদে। তো বন্ধুরা চলে এলাম ছাদে, আর দেখো বৃষ্টিটা একটু কমে গেছে, কিন্তু বৃষ্টি ভালোই পড়ছে। আর এই দেখো আমি ভিডিও করতে শুরু করে দিয়েছি। আর কি বলো তো, বৃষ্টিতে ভিজতে আমার খুব ভালো লাগে। তবে বৃষ্টিটা এমন জিনিস না, বাচ্চা বড় এখানটা কিন্তু কোনো মানে এ থাকে না, মানে সময় মানে বয়সের ব্যাপার থাকে না, বৃষ্টিতে ভিজতে সবাই ভালোবাসে, তাই না? তো চলো বৃষ্টিতে ভেজা হয়ে গেছে, এখন আমি চলে এলাম খেতে। তো বন্ধুরা এখন চলে এলাম সন্ধ্যেবেলা, সন্ধ্যেবাতি দিয়ে একটু চা নিয়ে বসলাম। সারাদিন তো কাজকর্মের মধ্যে গেল, বৃষ্টিতে ভিজলাম, এবার তো শরীর মানে সন্ধ্যাবেলায় কাজকর্ম খুব একটা থাকে না, এবার শরীরটা পুরো ছেড়ে দিচ্ছে, প্রচণ্ড ঝিম আসছে, মানে এবার বিছানায় শুয়ে পড়লে আমি ঘুমিয়ে পড়বো। তো যাক বন্ধুরা এখন তো চা খাচ্ছে, তোমার দাদা এই সময় চলে এসে, তো বললাম খেতে চা, বললো না খাবো না। আর চিন্টু একটু ঘুমাচ্ছে, তো চিন্টু উঠলে আবার পড়াতে বসতে হবে আমাকে। আর রাতে সেরকম রান্নাবান্না নেই, তো দেখি রাতে কি করি, ভাত তো নেই, রুটি করতে হবে হয়তো। তো বন্ধুরা এখন হচ্ছে 10:45 বাজে, তো খাবো এখন।
তুমি কি আলু দেবে নাকি? আলু নেবে?
তোমার দাদাকে খেতে দিয়ে দিয়েছি, এখন এই যে চিন্টুর খাবার রেডি করছি, আর মাকে হচ্ছে আলু ভাজা আর রুটি দিয়েছি। তো রাত্রে রুটি করেছি, ভাত কম ছিল, ভাতটা আবার বসাতে হতো, আবার দেরিও হতো বলে তোমার দাদা বলে রুটি করে নে একেবারে। তো চলো, আর কী বলতো, ঘরে একটু মাছ মাংস হলে না এদের খাওয়াটা একটু আর কি তাড়াতাড়ি পেয়ে যায়। তো তোমার দাদা বললো আমাকে এখনই খেতে দিয়ে দাও। তো যাক, 10:45 কম রাত না।
দাঁড়াও।
এই যে চিন্টুকে দিচ্ছে, তোমার দাদা এই যে খেতে বসেছে, চিন্টু গেছে মায়ের কাছে, তো চিন্টুকে ডাকতে হবে আমাকে।
এই বাবু, বাবু।
তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি আজকের মতো। Good night. অবশ্যই কমেন্ট করে জানিয়ে কেমন লাগলো। পাশে থেকো আমার, আমি তোমাদের পাশে আছি।